বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা প্রদানের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। চলতি মে মাসের মধ্যেই সরাসরি উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই অর্থ জমা পড়বে। এই পদক্ষেপ নিঃসন্দেহে বহু অপেক্ষারত মানুষের মুখে হাসি ফোটাবে এবং তাদের গৃহ নির্মাণের কাজকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক উদ্যোগে শুরু হওয়া এই প্রকল্প গ্রামীণ ও শহরতলির দরিদ্র এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের পাকা বাড়ি তৈরির স্বপ্ন দেখাচ্ছে। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর অনেকেই ইতিমধ্যে তাদের স্বপ্নের ভিত গড়ে তুলেছেন। এবার দ্বিতীয় কিস্তির টাকা সেই নির্মাণকে আরো গতি দেবে। পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, ইতিমধ্যেই জেলা শাসকদের কাছে দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে গিয়েছে। লক্ষ্যমাত্রা অনুযায়ী প্রায় 7,95,000 উপভোক্তা এই পর্যায়ে উপকৃত হবেন। অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা প্রায় 8 লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। 7,95,000 উপভোক্তা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে। বাকিরা কিসের জন্য টাকা পাবে না? কারণ ইতিমধ্যে জেনে গেছেন, প্রথম ধাপে অর্থাৎ প্রথম কিস্তির টাকা প্রায় 12 লক্ষ উপভোক্তাকে দেওয়া হয়েছিল। এই 12 লক্ষের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা শুধুমাত্র 8 লক্ষ উপভোক্তা পাচ্ছে। বাকি 4 লক্ষ উপভোক্তা কিসের জন্য টাকা পাবে না সে বিষয়েও কিন্তু স্পষ্ট তথ্য এসেছে এবং এই বাকি 4 লক্ষ উপভোক্তা কবে নাগাদ টাকা পাবে সে বিষয়েও কিন্তু জানানো হয়েছে। তাছাড়াও আপনারা জানেন, PWL list থেকে কিন্তু কোনো টাকা দেওয়াই হচ্ছে না। অর্থাৎ যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছেন সেই পার্মানেন্ট ওয়েটিং লিস্টের টাকা কিন্তু এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে না, অথবা প্রথম কিস্তির টাকা কিন্তু এখনো পর্যন্ত দেওয়া হয়নি। এই পার্মানেন্ট ওয়েটিং লিস্টের প্রথম কিস্তির টাকা কবে পাবেন সে বিষয়েও কিন্তু তথ্য চলে এসেছে। তবে এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, দ্বিতীয় কিস্তির টাকা সেই সকল উপভোক্তাদের অ্যাকাউন্টে জমা হবে যাদের বাড়ি নির্মাণ কাজ লিন্টেল স্তর পর্যন্ত সম্পন্ন হয়েছে। অর্থাৎ যারা প্রথম কিস্তির টাকা সঠিকভাবে ব্যবহার করেছে তারাই শুধুমাত্র কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে। সরকারের এই পদক্ষেপ একদিকে যেমন সাধারণ মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করবে, তেমনি অন্যদিকে রাজ্যের নির্মাণ শিল্পেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা যায়। দ্রুততার সাথে এই অর্থ প্রদান প্রক্রিয়া সম্পন্ন করার জন্য পঞ্চায়েত দপ্তর বদ্ধপরিকর। বাংলার বাড়ি শুধু একটি আবাসন প্রকল্প নয়, এটি অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। এই প্রকল্পের মাধ্যমে একদিকে যেমন দরিদ্র মানুষ একটি স্থায়ী ঠিকানা পাচ্ছেন, তেমনি অন্যদিকে কর্মসংস্থানও সৃষ্টি হচ্ছে। দ্বিতীয় কিস্তির টাকা প্রদান সেই লক্ষ্যকে আরও সুদৃঢ় করবে। তাই যে সকল উপভোক্তা তাদের বাড়ি নির্মাণ লিন্টেল স্তর পর্যন্ত সম্পন্ন করেছে, তারা শীঘ্রই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য প্রস্তুত থাকুন। বাংলার বাড়ি প্রকল্পের এই অগ্রগতি নিঃসন্দেহে রাজ্যের উন্নয়নে একটি নতুন মাইলফলক স্থাপন করবে। মূলত বুঝতেই পারছেন, 7,95,000 উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তবে বাকি 4 লক্ষ উপভোক্তাকে কিসের জন্য টাকা দেওয়া হবে না সে বিষয়েও কিন্তু বলা হয়েছে যে বাকি 4 লক্ষ উপভোক্তা এখনো পর্যন্ত লিন্টেল অথবা লিন্টন পর্যন্ত প্রথম কিস্তির টাকা পাওয়ার পর কাজ করেনি। অর্থাৎ যারা এখনো পর্যন্ত লিন্টেল অথবা লিন্টন পর্যন্ত প্রথম কিস্তির টাকা পাওয়ার পর কাজ করেনি, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। তবে তারাও টাকা পাবে এই মে মাসের মধ্যে, যদি তারা লিন্টেল অথবা লিন্টন পর্যন্ত প্রথম কিস্তির টাকা ব্যবহার করে অথবা যদি তারা বাড়ি বানানোর কাজে ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবে। অর্থাৎ মোট 12 লক্ষ উপভোক্তাই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে। তবে তাদের কিন্তু কাজ সম্পন্ন করতে হবে। প্রথম ধাপে যে টার্গেটটি দেওয়া হয়েছে সেই টার্গেট যদি সম্পন্ন করে, সেক্ষেত্রেই তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে। অর্থাৎ প্রথম কিস্তির টাকা পাওয়ার পর কিন্তু আপনাদের লিন্টেল অথবা লিন্টন পর্যন্ত কাজ সম্পন্ন করতে হবে। এক্ষেত্রে কিন্তু বলা হয়েছে শুধুমাত্র আপাতত 7,95,000 অর্থাৎ প্রায় 8 লক্ষ উপভোক্তাকে এই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে মে মাসের মধ্যে।
তবে এই মে মাসের মধ্যেও কিন্তু 4 লক্ষ উপভোক্তা টাকা পেতে পারে, যদি সেই 4 লক্ষ উপভোক্তা লিন্টেল অথবা লিন্টন পর্যন্ত কাজ সম্পন্ন করে। লিন্টেল অথবা লিন্টন পর্যন্ত কাজ সম্পন্ন করার পর এই 4 লক্ষ উপভোক্তাও কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে। যদি মে মাসের মধ্যে তাদের দেওয়া না হয় তাহলে জুন মাসের প্রথম সপ্তাহ নাগাদ কিন্তু তাদেরও টাকা চলে আসবে। অন্যদিকে বলা হয়েছে, পাবেন রাজ্যের 7,95,000 উপভোক্তা বাংলার বাড়ির টাকা ছাড়ল নবান্ন। বৃহস্পতিবার থেকে পঞ্চায়েত দপ্তরের তরফে সেই টাকা প্রত্যেক জেলা শাসকের কাছে পাঠানো শুরু হয়েছে। নবান্ন সূত্রে খবর, যে সমস্ত উপভোক্তার বাড়ি লিন্টেল বা লিন্টন পর্যন্ত হয়েছে তারাই কেবল দ্বিতীয় লপ্তের টাকা পাবেন। সেই তালিকায় 7,95,000 উপভোক্তা রয়েছে। চলতি মাস থেকেই বাড়ি বানানো সেই টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হচ্ছে। কত তারিখ থেকে সেই টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসবে সে বিষয়ে সম্পূর্ণ নতুন তথ্য চলে এসেছে। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম লপ্তে 60,000 টাকা গত বছর ডিসেম্বর মাস থেকেই দেওয়া শুরু হয়। অর্থাৎ 2024 সালের ডিসেম্বরেই প্রথম কিস্তির 60,000 টাকা 12 লক্ষ উপভোক্তা পেয়েছিল। নিয়ম অনুযায়ী সেই টাকা দিয়ে ঘরের লিন্টন পর্যন্ত বানানোর কথা। এই ধাপে যারা টাকা পাচ্ছেন না সেই বাকি 4 লক্ষ উপভোক্তা যাতে লিন্টন পর্যন্ত বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করেন তার জন্য নিয়মিত তদারকিও করছে পঞ্চায়েত দপ্তর। নবান্নের এক আধিকারিকের কথায়, ধরা যাক এক পাড়ায় দুই উপভোক্তা রয়েছেন, একজন লিন্টন পর্যন্ত করেছেন আর দ্বিতীয়জন করেননি। সেক্ষেত্রে প্রথমজন টাকা পাবেন, দ্বিতীয়জন এখনই পাবেন না। আর যখন পাবেন না তখন দ্বিতীয় জনও টাকা পাওয়ার জন্য দ্রুত লিন্টন পর্যন্ত কাজ শুরু করবে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্যের নিজস্ব খরচে বাংলার প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক একজনকে দেওয়া হচ্ছে 1,20,000 টাকা করে। 2024 সালের ডিসেম্বর মাসে 12 লক্ষের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা করে পাঠিয়েছে রাজ্য। রাজ্যে জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী লিন্টন পর্যন্ত কাজ এগোলে তবেই একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রায় 8 লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজ করেছে। এই বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ঠিক কবে থেকে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছবে তার দিনক্ষণ ঠিক হয়নি এখনো। তবে পঞ্চায়েত দপ্তর তৈরি চলতি মাসেই যাতে এই টাকা দেওয়া হয় তার তদারকিও চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়েই এই অর্থ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। মূলত বুঝতেই পারছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে এই দ্বিতীয় কিস্তির টাকাটি কিন্তু ছাড়বেন। সূত্র মারফত থেকে জানা যাচ্ছে, এই মে মাসের 15 থেকে 25 তারিখের মধ্যেই কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকাটি ছেড়ে দেবেন এবং মে মাসের মধ্যেই এই দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংকের অ্যাকাউন্টে প্রায় 8 লক্ষ উপভোক্তা পেয়ে যাচ্ছে এবং বাকি যে 4 লক্ষ উপভোক্তা থাকলো সেই 4 লক্ষ উপভোক্তা যখনই লিন্টন পর্যন্ত কাজ সম্পন্ন করবে তখনই কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছে যাবে। এখন বাকি থাকলো PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা কবে থেকে প্রথম কিস্তির টাকা পাবে। পশ্চিম মেদিনীপুরের একটি অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই যে PWL লিস্টে যাদের নাম রয়েছে তারা প্রথম কিস্তির 60,000 টাকা এই চলতি বছরেরই অর্থাৎ 2025 সালের ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা পাবে 60,000। এরপর তাদের দ্বিতীয় কিস্তির টাকা 2026 সালের মে জুন মাস নাগাদ আসবে। অর্থাৎ PWL লিস্টে কিন্তু বর্তমানে টাকা দেওয়া হচ্ছে না। যারা প্রথম কিস্তি 60,000 টাকা পেয়েছে তারাই কিন্তু বর্তমানে দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছে।
PWL দের প্রথম কিস্তি 60,000 টাকা পাঠানো হবে এই 2025 সালের ডিসেম্বর মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা 2026 সালের মে জুন মাসে। অর্থাৎ PWL দের বর্তমানে কোনো ধরনের টাকা দেওয়া হচ্ছে না, PWL রা কিন্তু পরে টাকা পাবে। এখানে আরো একটি তথ্য জানিয়ে দিচ্ছি, ইতিমধ্যে জেনে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন মোট 28 লক্ষ উপভোক্তা কিন্তু বাড়ি বানানোর টাকা পাবে। এর মধ্যে প্রথম ধাপে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছে, বাকি থাকলো 16 লক্ষ উপভোক্তা। এই 16 লক্ষ উপভোক্তাই কিন্তু PWL, অর্থাৎ তাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে। এই 16 লক্ষ উপভোক্তা প্রথম কিস্তি 60,000 টাকা পাবে 2025 সালের ডিসেম্বর মাস নাগাদ।
এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।